আইল্যান্ড কেন সোশ্যাল আইল্যান্ড দেওয়া হয়েছে আমাদের মতো যুবকদের অন্তরদেরকে মেরে ফেলার জন্য, আমাদের মতো যুবকদের।
আইল্যান্ডের সকল মহিলা এবং পুরুষদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এত বড় মজমার মধ্যে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। যাই হোক, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আলহাজ মাওলানা হাফেজ কারি কুকুরউদ্দিন কুতুবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ভাই, এই যে অ্যাপস বন্ধ করে দেন।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হ্যাঁ,
চলো এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
এই আল্লাহ রাব্বুল আলামিন মাওলা কারীম কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, এই যুবকের দল, তোমরা এই সোশ্যাল আইল্যান্ডে কেন আসো?
ওয়ালাইকুম।
এই সোশ্যাল আইল্যান্ডে কেন আসো? সোশ্যাল আইল্যান্ডে আসার কারণে তোমাদের যে কত বিরক্ত হয়, তোমাদের যে কত ক্ষতি হয় তোমরা কি জানো? তোমরা জানো না রে যুবকের দল, এই সোশ্যাল আইল্যান্ড কেন সোশ্যাল আইল্যান্ড দেওয়া হয়েছে আমাদের মতো যুবকদের অন্তরদেরকে মেরে ফেলার জন্য, আমাদের মতো যুবকদের দিলকে মেরে ফেলার জন্য সোশ্যাল আইল্যান্ড বানানো হয়েছে। কিন্তু আমরা ব্যর্থ, আমরা বুঝি না, আমরা ব্যর্থ, আমরা বুঝি না। সোশ্যাল আইল্যান্ডে আসি, তারপর কিছু মেয়ে আছে তাদের পিছনে ঘুরি, তাদের পিছনে ঘুরতে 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 আমাদের স্ট্যাটাসটাকে নষ্ট করে ফেলি। আমাদের স্ট্যাটাস নষ্ট করার কারণে আমরা হয়ে যাই পুরুষ থেকে তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ বলতে কি বোঝায়? হাততালি, হাততালি, হাততালি যুবকের দল। এই যুবক, তোমরা শুনে রাখো, সোশ্যাল আইল্যান্ডের মেয়েদের প্রেমে পড়ো না, সোশ্যাল আইল্যান্ডের মেয়েদের প্রেমে পড়ো না। ওদের প্রেমে পড়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা যুবকের দল। এই তো আমাদের এখানে একজন আছে, এই নীলা নাকি, উনি তো আনারসের মাথা নিয়ে আমের সাথে যেভাবে ডিভাব করতেছে, তার তো মতি গতি ভালো দেখা যাচ্ছে না রে ভাই। তুমি তো নতুন প্রেমে মগ্ন। এই হ্যাঁ।